চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না বন্ধু। দোস্ত, এবার শীতে না এখন পর্যন্ত খেজুর রস খাওয়াইনি, চল না একদিন খেজুর রস খেয়ে আসি।
আরে দোস্ত, তুই কি করে জানলি যে আমি খেজুর রস খেতে চাচ্ছি? আর আমিও তোকে সেম কথাটাই বলবো ভাবছিলাম। যাক, ভালোই হলো। তো তুই কি বলিস তানভীর?
আরে শীতকাল মানেই তো খেজুরের রস, আর খেজুরের রস মানেই তো শীতকাল। খেজুরের রস ছাড়া কি শীতকাল জমে নাকি?
আসছে, আমরা সাইকেলিং করতে পারি। ভোরবেলায় রওনা হলে সকালের ভিতরে আমরা মোল্লাপাড়ায় গিয়ে পৌঁছাতে পারবো। এতে করে মনে করে একটা অ্যাডভেঞ্চার ভাইব হবে।
হ্যাঁ, আইডিয়াটা খারাপ না, কি বলিস সিয়াম?
ঠিক আছে, তাহলে আমিও রাজি। তাহলে কালই চল, তাহলে ডিল পাক্কা, ডিল ডান।
মফিজ, এ মফিজ, কই রে তুই? রাত দুইটা যে একটা ট্রিপ আছিল, ভুলে গেছিস না নাকি?
না ওস্তাদ, এত হানি রাস্তা। না ওস্তাদ, মাল মশলা বানাইতেছিলাম। এত হানি রাস্তা, মাল না খাইলে কি মাথা ঠিক থাকবো নি?
আচ্ছা, মাল একটু বেশি করে লইস আর গাড়ি রেডি কর।
ঠিক আছে ওস্তাদ।
আম্মা, আম্মা, ও আম্মা, কই তুমি?
বল, কি বলবি?
আম্মা, আমি বন্ধুদের সাথে না খেজুরের রস খেতে যাব, বাবারে বলো না কিছু টাকা দিতে।
কই গো রবিনের বাবা, দেখো তোমার ছেলে কি বলে।
কিরে রবি, কি ব্যাপার, এত ভোরে তুই তৈরি হয়ে আছিস? তোর কলেজ না সকাল আটটায়? কোথায় যাচ্ছিস তুই?
বাবা, আমি না বন্ধুদের সাথে খেজুর রস খেতে যাব, ভাঙতি কিছু টাকা দাও না।
তোদের মাথায় কখন যে কি ভূত চাপে না, আজকাল বুঝি না। আচ্ছা এই না, আর শুন, আজকাল রাস্তাঘাট কিন্তু ভালো না, সাবধানে যাস।
ঠিক আছে বাবা, তুমি টেনশন করো না।
এই মামা, এই মামা, এই মামা, নবীনগর বাই বাই চন্দ্রা। মামা, এই মামা, এই বাস সিট ফাঁকা, মামা, এই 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 এই, গাড়ি গেল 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 গেল। বাই বাই নবীনগর গাবতলী চন্দ্রা। আয়েন মামা, আয়েন মামা, আয়েন।
দোস্ত, অনেক তো হলো, চল এবার বাড়ি ফেরা যাক।
ঠিক আছে, বাসায় পৌঁছে ফোন this.
ঠিক আছে বন্ধু, চল।
গেছে গেছে মামা, আয়েন আয়েন, কে কোথায় আছেন, আয়েন, গেছে গেছে।
হায় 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 রে হায় হায় রে হায় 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 রে হায় হায় রে। হায় রে, কোন মায়ের বুকটা যেন খালি হয়ে গেল রে। এই ভাই আসেন আসেন আসেন, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান। ভাই ধরেন ধরেন ধরেন। এ আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, ইমার্জেন্সি।
এই কেউ একজন দ্রুত ডক্টরকে ডাকেন।
দেখে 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 আমার একটু দেখতে দেন।
স্যার, পেশেন্ট তো রেসপন্স করছে।
ওর তো লাইফ সাপোর্ট দরকার, আপনারা ওর দ্রুত অক্সিজেন দিয়ে দ্রুত আইসিইউতে পাঠান।
কেউ দ্রুত অক্সিজেন সিলিন্ডার নিয়ে আসেন, দ্রুত।
ডক্টর, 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 আমার ছেলেকে ডক্টর, আমার ছেলের কি হয়েছে? ডক্টর, আমি ওকে দেখতে চাই। ডক্টর, এখন কেমন আছে?
আপনি শান্ত হন, আপনি শান্ত হন, আপনার মনকে শক্ত করুন। আপনার মনকে, আপনার ছেলে গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, আপনি সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন।
Doctor, doctor,
ডক্টর, ডক্টর, আমার ছেলে কোথায় এখন? ও কেমন আছে ডক্টর?
আপনার মনকে শক্ত করুন, আপনার ছেলে গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু
কিন্তু কিন্তু কে ডক্টর?
কিন্তু আমরা দুঃখিত, আপনার ছেলেকে বাঁচাতে পারিনি।
এভাবেই হারিয়ে যায় কারো ভাই, কারো বোন, কারো বাবা, কারো মা, কারো সন্তান, কারো বা প্রিয় স্বজন। এগুলো কি থামবে না? আমরা কি কখনো সচেতন হব না? আর কত মায়ের কোল খালি হলে শান্ত হব আমরা? আর কত বাবার বুক হাহাকার করলে সচেতন হব আমরা? চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত তথ্য অনুযায়ী বাংলাদেশের সড়ক দুর্ঘটনায় প্রতি বছর একত্রিশ হাজার পাঁচশো আটাত্তর জন মানুষ মারা যায় এবং পঙ্গু হয় দশ হাজারের বেশি মানুষ। একই প্রতিবেদনে উঠে এসেছে দুই হাজার ষোলো সালে বাংলাদেশে প্রতি লাখে রোড ক্রাশে মৃত্যু ছিল পনেরো দশমিক তিন জন এবং এই মৃত্যু দুই হাজার একুশ সালে বেড়ে দাঁড়ায় আঠেরো দশমিক ছয় জন। একইভাবে একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ মারাত্মক এক সড়ক দুর্ঘটনায় আমরা হারিয়ে ফেলেছি আমাদের ছোট ভাই প্রত্যয়কে। রোড অ্যাক্সিডেন্ট যেন বাংলাদেশে এখন ছেলে খেলা। আমরা এই ছেলে খেলা থেকে কবে মুক্তি পাব? আসুন আমরা নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি, নিরাপদ সড়ক রক্ষার্থে সহায়তা করি। আর কোনো সড়ক দুর্ঘটনায় যেন কোনো মায়ের কোল খালি না হয়, আর কোনো সড়ক দুর্ঘটনায় যেন কেউ অকালে প্রাণ না হারায়। এই ভূমিকা আপনাকে, আমাকে, সকলকে পালন করতে হবে। নিরাপদ সড়ক রক্ষার্থে সেন্সিটিভের কোনো বিকল্প নেই। আসুন আমরা সেন্সিটিভ হই। আমি বাঁচি, আপনি বাঁচুন, আপনার সন্তানকে বাঁচান, সর্বোপরি দেশ বাঁচান।